আজকে চলে গেলাম আমরা danmondi bangol boi। আর এইখানে এই মহিলাটার তাকানো দেখে তো আমি পুরাই ভয় পেয়ে গেছিলাম। আর এদিকে রিকশালা মামা বলছিল শেখ হাসিনা আপা নাকি বাচ্চা নিয়ে এই দেশে ফিরবে। ক্যামেরাম্যানদের কথা আর কি বলবো, রাস্তায় নামলেই মনে হয় নিজেকে সেলিব্রিটি। আজকে কোথায় গেলাম, সারাদিন কি কি করলাম সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গ্রুপ মিলে সবাই কোথায় যাওয়ার সময় আমাদের কারো না কারোর জন্য অপেক্ষা তো করতেই হবে। আমাদের বেলায়ও ব্যতিক্রম কিছুই নয়। এই দুই ম্যাডামের জন্য অপেক্ষা করতে করতে আমরা তো শেষ। তারপর আর কি, ওরা যখন এসে পড়লো আমরা তো রওনা হলাম ধানমন্ডির উদ্দেশ্যে অটো নিয়ে। আর কি বলবো দুঃখের কথা, অর্ধেক রাস্তায় যেতেই কিনা আমাদের নামিয়ে দিল, কারণ সামনে আন্দোলন চলতেছে আর অনেক জ্যাম পড়ে গেছে রাস্তায়। তাই তো আমরাও হাঁটা শুরু করলাম। আর হেঁটে যাওয়ার সময় রাস্তার পাশে কত কিছুই না দেখলাম। দেখেন এখানে হিজাবগুলো মেলার মতনই এইখানে সবকিছু বিক্রি হয়, আর যার দাম কিনা একদমই কম। আর আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম আর এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। দেখুন এই বেতের ঝুড়িগুলো কত সুন্দর, তাই না? আর একটু সামনে আগাতেই দেখি এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, তারা কিনা শেখ হাসিনা যাওয়ার এক মাসের সুখ পালন করতেছে। ওরা কিনা জোরে জোরে চিল্লাচ্ছিল, গোপালগঞ্জের গোলাপি আর কতদিন জ্বালাবি। এইটা শুনে তো ভাই আমরা হাসতে হাসতে শেষ। আর এই আন্দোলনটার কারণে কিন্তু পুরো রাস্তায় জাম হয়ে গেছিল, যেই জন্য অটোওয়ালা আমাদের অর্ধেক রাস্তায় নামাই দিছে। অনেক হাঁটা লাগছে আমাদের। আর এইভাবে হেঁটে আরেকটু সামনে যেতেই দেখি এখানে মাটির অনেক জিনিসপত্র বিক্রি করতেছে। আমার দেখা তো খুবই ভালো লাগছে, মাটির কাপ, পিস, আরও নানান ধরনের জিনিস। পাশেই একটা নার্সারি ছিল, আর এইখানে অনেক ধরনের গাছও দেখতে পেলাম আমরা। একটু সামনে যেতেই দেখি ক্যামেরাম্যানগুলো বড় বড় ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল এখানে ছাত্রদের উৎসব ক্যাপচার করার জন্য। আর সাথে তো আমরাও ক্যাপচার হয়ে গেলাম। যেহেতু কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না, তাই একটা অটোরিকশাতেই আমরা চারজন গাদাগাদি করে বসে পড়লাম। আর এইখানে ক্যামেরাম্যানগুলোকে দেখছিলাম, সাথে তাদেরকে আমিও একটু ভিডিও করে নিলাম। কি মনে করছো তোমরা, তোমাদের হাতে বড় ক্যামেরা আছে ঠিক আছে, কিন্তু আমাদের হাতেও কিন্তু একটা করে মোবাইল আছে। কি মনে করছো মনুরা, তোমরা খালি আমাকেও ভাইরাল করবা, তোমাকেও ভাইরাল করে দেবো আজকে। আর এই রিকশাওয়ালা মামাটারে নিয়ে তো আমরা হাসতে হাসতে শেষ। সে নাকি বলতেছে মোদি আর শেখ হাসিনার বিয়ে নাকি তারে দাওয়াত দিছিল, আর তারা নাকি বাংলাদেশে ফিরবে একটা বাচ্চা নিয়ে, তার আগে ফিরবে না। তখন তো আমরা সবাই হাসতে হাসতে শেষ যে মামা কি বলতেছে এগুলো। আর এইভাবেই মজা করতে করতে মামা আমাদের নামিয়ে দিল ধানমন্ডিতে। আর যেহেতু আমরা সবাই এখানে প্রথম আসছি, তাই একটু খোঁজাখুঁজি করে বের করে ফেললাম আমাদের সেই জায়গা। আর গেট দিয়ে ঢুকেই কিনা দেখি এখানে অনেক মানুষজন আগে থেকেই ছিল, তারা সবাই বই পড়তেছে। আমরাও এক এক করে গেট দিয়ে ঢুকে পড়লাম। আর ঢুকতেই দেখি এখানে বইয়ের মেলা বললেই চলে। হায় রে কত বই! তাই ঘুরে ঘুরে দেখতেছিলাম যার যার পছন্দের বইগুলো, আর একটু একটু করে পড়তেছিলাম, যেহেতু বই এখানে বসে পুরোটা পড়া সম্ভব না। আর হঠাৎ করে এই বইটা আমার চোখে পড়লো। দূর থেকে মনে হচ্ছিল যে একটা মানুষ এখান দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। যেহেতু বইয়ের কাভারটা ব্ল্যাক কালার ছিল, তাই দূর থেকে মনে হচ্ছিল এখানে একটা মানুষই এইভাবে তাকিয়ে আছে। আমি যে কি ভয় পাইছি, তারপর ওদেরকে ডাক দিলাম। তারপর আমরা সবাই বুঝতে পারলাম যে এটা একটা বই ছিল, ভয়ের কিছুই নেই। একটুখানি সামনে যেতে এখানে কিডজোন ছিল, যেখানে কিনা বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর বই ছিল, কিন্তু এখানে গার্ড আমাদের ভিডিও করতে একদম নিষেধ করে দিছে। তারপর একটুখানি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, আর আমরা সবাই ছবি তোলা শুরু করছিলাম।
আর এই বেঙ্গল বই লাইব্রেরিটা কিনা অনেকই সুন্দর ছিল। আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই একবার হলেও গিয়ে দেখবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপর আর কি একটু পোস্ট পাস দিয়ে ভিডিও করে চলে গেলাম আমরা বাইরে। আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে ছাত্রদের আঁকা জিনিসগুলো দেখছিলাম, খুবই সুন্দর হয়েছে এগুলো। আসলে ছাত্ররা চাইলে সব কিছুই পারে, এইটাই বুঝিয়ে দিছে তারা। তারপর অনেক খিদা লাগছিল, তাই ওজ ক্যাফেতে চলে গেছিলাম, যেহেতু সামনেই আসছিল। আর সবচেয়ে বড় কথা ছিল এখানে দারুণ দারুণ অফার চলতেছে প্লেটারের উপরে। তারপরে এই তো আমরা এখান থেকে দুইটা প্লেটার অর্ডার করে দিলাম, যেখানে কিনা ছিল fried rice, momos, chicken fry, তারপর ছিল একটা শর্মা, চিকেন বারবিকিউ, আরও অনেক কিছু। আপনারা অবশ্যই এই ক্যাফেতে আসলে এই প্লেটারটা ট্রাই করে দেখবেন, খুবই কম দামে এত ভালো একটা অফার। আর তাদের খাবারের মানও কিন্তু অনেক ভালো ছিল, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আর বাইরে বের হওয়ার সাথে সাথেই যেহেতু আমরা টুকটাক স্ট্রিট ফুড খাইছিলাম, তাই পেটটা একটু ভরাই ছিল, এই জন্য আমাদের দুইটা প্লেটারই হয়ে গেছে চারজনের। আর অনেকটা ভালো কোয়ান্টিটিতেই তারা খাবারটা দিয়ে থাকে। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিড়ালটাকে একটুখানি খাবার দিয়ে আমরাও চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।